টালিউডের জনপ্রিয় তারকা দেব বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি মুক্তি পাওয়া তার সিনেমা রঘু ডাকাত ঘিরে যেমন চলছে প্রশংসা, তেমনি কিছু সমালোচনাও। বিশেষ করে রাজনীতিবিদ কুণাল ঘোষের মন্তব্য নিয়ে নেট মাধ্যমে বিতর্ক চললেও দেবকে দেখা গেছে সর্বদা হাসি মুখে জবাব দিতে। কটাক্ষের জবাবে কটাক্ষ নয়, বরং আত্মবিশ্বাসী হাসি ও পরিমিত বুদ্ধিমত্তায়। তবে এবার দেব খবরের শিরোনাম হয়েছেন অন্য কারণে, বিয়ে। শুভশ্রীর সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন ধরে অভিনেত্রী রুক্মিণী মৈত্রকে ডেট করছেন দেব। ফলে বহুবারই প্রশ্ন উঠেছে কবে বিয়ের পিঁড়িতে বসবেন দেব। সম্প্রতি ভারতীয় একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে যখন তাকে প্রশ্ন করা হয়, আপনি কি টালিউডের সালমান খান ভাইজানের মতো সারা জীবন একাই থাকার সিদ্ধান্ত নিয়েছেন, তখন দেবের উত্তর ছিল একেবারে স্পষ্ট ও চমকে দেওয়ার মতো। দেব বলেন, আমি কোনো খান হতে চাই না, দেব হয়েই আমি ভালো আছি, যেখানে আছি, যার সঙ্গে আছি খুব ভালো আছি, তবে এটা নয় যে আমি সারা জীবন সিঙ্গেল থাকবো। রুক্মিণীকে বিয়ে প্রসঙ্গে তিনি আরও বলেন, বিয়ে হলো ভাগ্যের ব্যাপার, তবে এটা নয় যে আমি বিয়ে করতে চাই না, অবশ্যই করব, একটা পরিকল্পনা চলছে, খুব শীঘ্রই সবাই জানতে পারবে।